আসসালামু আলাইকুম। কাটিং মার্বেল, খণ্ড মার্বেল বা রেডি স্টক মার্বেলের আজকে আমি আপনাদের ভিডিওতে ব্যবহার দেখাবো। দেখেন এখানে cutting ready stock free size যে মার্বেলগুলো ফ্যাক্টরিতে ওয়েস্টেজ হিসাবে পড়ে থাকে, সেই মার্বেলগুলো কীভাবে ব্যবহার করে সেটা আপনাদের দেখাবো। দেখেন এখানে ছোট ছোট যে খণ্ড মার্বেল ফ্যাক্টরিতে থাকে ওইটা নিয়ে যে লাগানো। এখানে ছয় বা এখানে চার বারো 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 এবং ছয় বারো বিভিন্ন সাইজের মার্বেল দিয়ে লাগানো এবং দশ আঠারো আছে কিছু। দেখেন কি সুন্দর দেখা যাচ্ছে, কত সুন্দর করে লাগানো এগুলা। এগুলো যে মার্বেলের যে প্রাইস, র্যান্ডম স্ল্যাবের যে প্রাইস, সে প্রাইসের অর্ধেক দামে এই মার্বেলগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। কাট পিস ফ্রি সাইজ বা রেডি স্টক মার্বেল, এগুলা স্বল্প মূল্যে মার্বেলগুলো নিয়ে যে লাগানো। দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। খণ্ড খণ্ড মার্বেল অনেকে ভাবে যে কালারের সাথে এক কালারের মানে কালার কম্বিনেশন মেলে না, তাই অনেকে লাগায় না। কিন্তু মার্বেল এমন একটা জিনিস, বিভিন্ন ভ্যারাইটিস কালার হলেও যদি সুন্দর করে লাগানোর পরে পলিশ করে দেওয়া হয় তাহলে এটা দেখতে অনেক সুন্দর দেখা যায় এবং এর স্থায়িত্ব অনেক বেশি। দেখেন রুমের ফ্লোরে কত সুন্দর করে লাগানো, অনেক রকম কালার ভ্যারাইটিস কালার নিয়ে যে লাগানো। দেখেন অনেক রকম কাট পিস লাগানো এবং অনেক কালারের মার্বেল এখানে। আপনারা যদি এইভাবে ডিজাইন করে লাগান ঘর অনেক সুন্দর দেখা যাবে। আমাদের বাংলাদেশে আমরা মার্বেল কিভাবে ব্যবহার করব সেটা জানি না।
কিন্তু দেখেন এখানে কত সুন্দর করে লাগানো। যদি আপনারা এই সুন্দর করে লাগাতে পারেন কাট পিস মার্বেলগুলো নিয়ে বিভিন্ন কালারের ভ্যারাইটিস কালার নিয়ে যে অনেক সুন্দর দেখা যায়। এইগুলো সবই মার্বেলের যে পরিত্যক্ত মার্বেল ওয়েস্টেজ মার্বেলগুলো যেগুলো পড়ে থাকে, cutting free size ready stock marble দিয়ে এগুলো করা।